নমস্কার বন্ধুগণ, cholo sikhi ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে হাজির হলাম অর্থনীতির এক ইন্টারেস্টিং এপিসোড নিয়ে বা ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে। সেটি হলো, অর্থনীতি আমাদের দৈনন্দিন জীবনে এত গুরুত্বপূর্ণ কেন? Why economics is important in our daily life. তো এখন এই বিষয়টিকে আমি সাতটা পয়েন্ট দিয়ে আলোচনা করব, সেটা উদাহরণ সহকারে। আসুন তাহলে আলোচনা করা যাক সাতটা পয়েন্ট কি কি। তো প্রথম পয়েন্ট হচ্ছে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে সীমিত সর্বতে সম্পদের সর্বোত্তম ব্যবহার। এক নম্বর, সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার, এটা সম্বন্ধে একটু আলোচনা করি। অর্থাৎ economics বা অর্থনীতি আমাদের সীমিত সম্পদ বা সীমিত আয় দিয়ে কিভাবে সর্বোত্তম ব্যবহার করা যায় সেটা শেখায়, বা কিভাবে সর্বোত্তম সুবিধা অর্জন করা যায় সেটা কিন্তু আমাদের অর্থনীতি শেখায়। যেমন ধরুন, কোনো একটা ব্যক্তি বা পরিবারের মাসিক আয় সীমিত, সেই আয় দিয়ে তো সেই ব্যক্তি বা পরিবারকে খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছু চালাতে হবে। তো তাহলে সেই ব্যক্তি বা পরিবার তার সীমিত আয় বা সম্পদকে কিভাবে এই এই চারটে যে এক্সপেন্সেস, চারটে যে কস্ট, হুম সেই কস্টের ক্ষেত্রে কিভাবে সে তার সীমিত আয়টাকে কিভাবে সে অ্যালোকেশন করবে, কিভাবে সে বাজেট করবে, যে কোন খরচাটা কতটা করবে, হুম খাদ্য কতটা করবে, বাসস্থানে কতটা করবে, শিক্ষা কতটা করবে, চিকিৎসা কতটা করবে। তো এই যে সিদ্ধান্ত গ্রহণ, এটা কিন্তু অর্থনীতি শেখায়। বোঝা গেল আশা করি। এক নম্বর। দু নম্বর হলো মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব বোঝা। তো আমরা অনেক সময় বাজারে জিনিসপত্রের দাম বাড়তে দেখি। এই যে যে কোনো জিনিসপত্রের দাম বাড়া হচ্ছে মুদ্রাস্ফীতি। তো আবার অনেক মানুষ এটাকে মুদ্রাস্ফীতিও বলে, আবার মূল্যস্ফীতিও বলে। আবার অনেক মানুষ চাকরি খুঁজে পাচ্ছে না, শিক্ষিত অনেক বেকার আমাদের ভারতবর্ষে আছে, তো এটাকে বলা হচ্ছে বেকারত্ব। তো অর্থনীতি এই সমস্যাগুলোর কারণ ও সমাধান বুঝতে সাহায্য করে। অর্থাৎ মুদ্রাস্ফীতি কেন বাড়ছে, কারণ কি, সেটা কিন্তু অর্থনীতির সাহায্যেই জানতে পারবো। অর্থনীতি আমাদের কিন্তু সেই সেই কারণটা খুঁজতে বা এই সমস্যার সমাধানটা করতে আমাদেরকে কিন্তু অর্থনীতি সাহায্য করে। এবং বেকারত্বকে কিভাবে কমানো যায়, আনএমপ্লয়মেন্টকে কিভাবে দূর করা যায় বা কমানো যায়, সেটা কিন্তু অর্থনীতি আমাদের বুঝতে সাহায্য করে। অর্থনীতির সাহায্যে আমরা জানতে পারি। এটা গেল দু নম্বর। তিন নম্বর আসি ব্যবসায়িক সিদ্ধান্ত। ব্যবসায়িক সিদ্ধান্তে কিভাবে আমাদের অর্থনীতি সাহায্য করে, আসুন তাহলে জানার জেনে নিই। অর্থনীতি শুধু যে আমাদের দৈনন্দিন জীবনে সাহায্য করে বা দৈনন্দিন জীবনেই যে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা নয় কিন্তু নয়, অর্থনীতি আমাদের কিন্তু ব্যবসাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরুন আপনি একজন ব্যবসায়ী, সাপোজ আপনি একজন ব্যবসায়ী, আপনি আপনার গুডস বা পণ্যের বা দ্রব্যের দাম কত হবে বা কতটা উৎপাদন করবেন, ঠিক আছে, তো এইসব সিদ্ধান্তগুলো আপনি কিভাবে নেবেন? অর্থনীতি সাহায্য নিয়েই আপনি নিশ্চয়ই নেবেন। তো অর্থনীতির জ্ঞান থাকলে আপনি বুঝতে পারবেন বাজারের চাহিদা অনুযায়ী কোন প্রোডাক্টের দাম কত করব বা কোন প্রোডাক্টটা কতটা পরিমাণে প্রোডাকশন করব এবং কিভাবে আমি লাভকে, নিজের প্রফিটকে বাড়াবো। এটা কিন্তু অর্থনীতি আমাদের সাহায্য করে এই সিদ্ধান্ত গ্রহণ করতে, ঠিক আছে। এরপর আসি চার নম্বর পয়েন্ট, সরকারি নীতি ও উন্নয়ন। সরকারি নীতি ও উন্নয়ন। তো সরকার কিভাবে কর নির্ধারণ করবে, ঠিক আছে, বা যে কোনো যে কোনো নীতি, পলিসি কিভাবে সেই পলিসিটাকে এক্সিকিউট করবে, ঠিক আছে, কোথায় বিনিয়োগ করবে, হুম কাকে ভর্তুকি দেবে, এই সব কিন্তু অর্থনীতির উপর নির্ভরশীল, ঠিক আছে। তো যেমন সরকার যদি ট্যাক্স কমায় তাহলে কি হবে? সাধারণ মানুষের হাতে, সরকার যদি ট্যাক্স কমায় সেক্ষেত্রে সাধারণ মানুষের হাতে কি হবে? সাধারণ মানুষের হাতে বেশি টাকা থাকবে, ক্যাশ ফ্লোটা বেশি থাকবে, ঠিক আছে। তো তারা কি করবে, তখন বেশি করে কেনাকাটা করবে এবং এর ফলে কি হবে, দেশের অর্থনীতি শক্তিশালী হবে।
তো এই যে সিস্টেমটা, যে যে সরকার আমাদের মেন এটা ঠিক করে কে? গভর্নমেন্ট। গভর্নমেন্টের যারা বড় বড় মানে সংস্থা আছে, আরবিআই, SEBI, হ্যাঁ, তো এই এই এত বড় বড় যে সংস্থাগুলো আছে, এরা ঠিক করে যে কিভাবে অর্থনীতিটাকে কন্ট্রোলে রাখা যাবে, কিভাবে অর্থনীতিকে একটা শক্তিশালী জায়গায় রাখা যেতে পারে। তো এই সিদ্ধান্তগুলো কিন্তু সরকার করে। তো সমস্তটাই কিন্তু অর্থনীতি উপর ডিপেন্ডেন্স, সব সমস্তটা সরকার কি কি করবে না করবে, হ্যাঁ, কোন পলিসি চেঞ্জ করবে, কোন পলিসি এক্সিকিউট করবে, বা কোথায় ট্যাক্স কমাবে, হুম, কোন সেক্টরে কি মানে কি পলিসি আনবে। তো এই সমস্ত কিছু কিন্তু অর্থনীতি আমাদের সিদ্ধান্ত নিতে কিন্তু সাহায্য করে। তো এবার আসি পাঁচ নম্বর, ব্যক্তিগত সঞ্চয় ও বিনিয়োগ। অর্থনীতি আমাদের শেখায় কিভাবে সঞ্চয় ও বিনিয়োগ করতে হয়, ঠিক আছে। উদাহরণস্বরূপ আপনি যদি, আমি বলি একটা উদাহরণ দিই, আপনি যদি মাসিক আয়ের একটা অংশ সঞ্চয় করেন, ঠিক আছে, আমি কোনো একটা ব্যক্তি বিশেষের বলছি, আপনার যেহেতু লিমিটেড ইনকাম, ঠিক আছে, আপনাকে সমস্ত কিছু খরচ খরচা করেও যদি আপনি একটা পার্ট যদি আপনি জমান এবং আরেকটা পার্ট যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কি হবে? তাহলে আপনার ভবিষ্যৎটা ভবিষ্যতে আর্থিক একটা নিরাপত্তা পাবেন। তো এটাই, এটা কিন্তু আমাদের অর্থনীতি এই সিদ্ধান্তটা নিতেও কিন্তু আমাদের সাহায্য করে। নাম্বার সিক্স হচ্ছে বৈশ্বিক অর্থনীতি বা বিশ্ব অর্থনীতি, ওয়ার্ল্ড ইকোনমি। বিশ্ব অর্থনীতি আজকের যুগে যে আমরা শুধু যে দেশের অর্থনীতি বা দেশের ইকোনমিক স্ট্রাকচার নিয়েই আমরা যে বুঝি বা বুঝবো তা কিন্তু নয়। আমরা সমগ্র দেশ, সমগ্র বিশ্ব, দেশ তো থাকবেই, সমগ্র বিশ্ব অর্থনীতি কি সেটা নিয়েও আমরা কিন্তু জানবো, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তো তো আমেরিকার সাপোজ বলছি, ধরুন আমেরিকা যদি আমেরিকায় যদি মন্দা হয়, ঠিক আছে, সেক্ষেত্রে বাংলাদেশের রপ্তানি শিল্পে প্রভাব পড়বে, ঠিক আছে। তো একে অপরের সঙ্গে ভালো করে বুঝুন, আমেরিকা যদি কোনো একটা কিছু পলিসি আনে বা কিছু একটা ট্যারিফ বাড়ায়, সেক্ষেত্রে কি আমাদের ইন্ডিয়াতে এফেক্ট পড়বে, অলরেডি পড়ছে এখন যেটা চলছে ট্যারিফ নিয়ে। তো ওয়ার্ল্ড ইকোনমি কি একটা দেশ অপর দেশের সাথে ইন্টারকানেক্টেড, ঠিক আছে, ইউএস এর সাথে যত দেশ আছে তারা কিন্তু একে অপরের সাথে ইন্টারকানেক্টেড, কারণ ইউএস হচ্ছে অনেক বড় ইকোনমি, ইউএস এর ইকোনমি হচ্ছে খুবই পাওয়ারফুল এবং অনেক বিগ ইকোনমি।
তো এটা হচ্ছে আমাদের বিশ্ব অর্থনীতি। তাহলে বিশ্ব অর্থনীতি বুঝতে আমাদের কিন্তু অর্থনীতি সাহায্য করে। বিশ্ব অর্থনীতিটা কীরকম, আমরা তো দেশের অর্থনীতি তো আমরা জানছি, জানবো, জানতেও থাকবো, কিন্তু বিশ্ব অর্থনীতিটাও জানতে হবে ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ। তো আমাদের কিন্তু এটাও একটা পার্ট। তো সাত নম্বর আসি, দারিদ্র্য দূরীকরণ। অর্থনীতি সঠিক প্রয়োগ দারিদ্র্য দূর করতে বা দারিদ্র্য কমাতে কিন্তু সাহায্য করে। যেমন সরকার যে সমস্ত কর্মসংস্থান প্রকল্পগুলো চালু করেছে বা করছে আস্তে আস্তে, বা পরেও যেগুলো করবে, হ্যাঁ, তো সেগুলোতে কিন্তু বেকারত্ব আশা করি কমবে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের অর্থনীতি কিন্তু দারিদ্র্য দূরীকরণেও বিশেষভাবে সাহায্য করে। তো আশা করি বন্ধুরা দেখলেন তো যে অর্থনীতি শুধু যে টাকা পয়সার হিসেব রাখে বা হিসেব করতে আমাদের অর্থনীতি সাহায্য করে সেটা কিন্তু নয়, এটি আমাদের জীবনযাত্রার মান, সমাজের উন্নতি এবং দেশের অগ্রগতির সাথে জড়িত। ঠিক আছে, তাই অর্থনীতি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতি অর্থনীতি না হলে একটা দেশ, একটা একটা বিশ্ব কিন্তু চলতে পারে না। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।